নো ভাই কি বলবো, অস্থির অস্থির। দেখেন ভাই ইয়াশ বলে কথা ভাই, টক্সিক কোন লেভেলের একটা হাইট নিয়ে আসছে, আমি বলবো না ছিটকে গেছে, আমি দেখে একটা কথা বলবো কোন লেভেলের হাইটটা হয়ে গেছে। এই জায়গায় যদি অন্য কোনো সুপারস্টার মেগা স্টার মানে যাই বলেন না কেন কোনো স্টার থাকতো এই জায়গায় আসতো না, কেননা সাধারণ একটা টিজারও না, এটা একটা ফার্স্ট পোস্টার বলতে পারেন, মেবি আপনারা যেটা ভাবেন আর কি। দেখেন 1 মিনিটের একটা থিম সং, মানে টিজারেরই থিম সং এটা, সেটা ড্রপ করছে। তো হ্যাপি বার্থডে উপলক্ষে ইয়াশ ভাই, আমিও আপনাদেরকে জানাই হ্যাপি বার্থডে, তার ফ্যান ফলোয়ার যারা আছেন তাদেরকে। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইবটা পরে করবেন, আগে ভিডিওটা দেখেন। মামারা কি বলবো আসলে মানে স্টাইল তো তার মানে আমি কি বলবো সিনেমায় তার আনকমন একটা থাকে। যেমন প্রথমে দেখলেন প্রথম ঝলকটা পকেট থেকে কিরকম করে মানুষ সিগারেট তো সাধারণভাবে খায়, সব স্টারই সিগারেট ধারা, কিন্তু তার স্টাইলটা অন্যরকম, পকেট থেকে আগুন বের করে। ওই যে আপনারা কেজিএফ এর একটা ফিল পান, <laughs> নায়িকার এই জায়গায় থেকে আগুন দাঁড়াইছিল, স্মরণ আছে না? তো আসলে তার মানে ধরন, তার কথা বলার ভয়েসগুলো তো অন্য লেভেলের হয়, তার ভয়েস কণ্ঠ ভাই অসাধারণ। মানে ইয়াশ তার মনে করেন লুক ভাই কি বলবো অসাধারণ লুক, তার দাঁড়িয়ালা লুকটা আমার কাছে সবচেয়ে মানে পুরো জব্বার লাগে, কি বলবো জানেনই তো জব্বার মানে ওয়াও। তো সেটা বড় কথা না, কথা হলো এই গাড়ি থেকে নামার যে গার্ড খুলে দিল, কি দরজাটা একটা পা ফালাইলো একটা কিসের সামনে, আপনারা তো জানেন ওইখানে জুয়া খেলায় মানে যে যেমনি খাইছে আর কি, খাওয়ার একটা মনে করেন আমরা বলতে পারেন গরিবের চার দোকান। তো সেইখানে নামার আগে তো কোটিপতি একটা তো যদি আসে তাহলে দৌড় দিয়ে ওইখানে যে সিকিউরিটি গার্ড থাকুক অথবা ড্রাইভার সাহেব থাকুক দরজা খুলে দেয়, সে কোটিপতি সাহেব নামবে, এইটাই। তারপরে দেখেন মানে কি বলবো, এটা আসলে আমি হতাশ একটু হয়েছি। যারা আসলে ইয়াসের ফ্যান ফলোয়ার আছেন তারা তো হতাশ হওয়ার কথাই না, কারণ হলো যে লোকে বেশি স্মার্ট গর্জিয়াস লাগে, মানে একটা তো সোয়াগ আছে তার ভিতরে ভাই, কি আর বলবো আমি, আল্লু অর্জুন বলেন আর সালমান খান বলেন আর এই ইয়াশ দা বলেন, তো এনাদের মধ্যে একটা আলাদা কিছু একটা কাজ করে, তারা পর্দায় আসলে তারা স্ক্রিনে আসলে একটা অন্য লেভেলের অটোমেটিক চলে যায় হাইটটা। তো দেখেন এখানে ভাই সেম লুকটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে কেজিএফ থেকে মানে কফি, মানে এরকম একটা লুক, তার লুকের মধ্যে আমি তার বিজিএম নিয়ে কথা বলতেছি না, তার কোনো ট্রেলারের মধ্যে কিছু নিয়ে মানে কথা বলার মতো কিছু নাই সেইখানে, কেননা এখানে কোনো ভিলেন পাবেন না, জাস্ট নামলো দুই চারজন বডিগার্ড তার সাথে আছে, জাস্ট একটা হেঁটে ওই মাথা যায় একটা মেরে কোলে নিয়ে পুরো মাল ঢাইলা ডক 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 করে খায়, এই পর্যন্তই সেম এইটাই। তাছাড়া নতুন করতো এখানে খুঁজে আমি পাই নাই, তো এর কারণে এখানে কথা বলার কোনো জায়গাও নাই। তবে একটা কথাই বলবো, ইয়াস তো ইয়াস, রকি স্টার। ওরে ভাই মেয়েটা যে মেশিন গানটা যে চাটলো এটা কিন্তু ভাই অসাধারণ। ওই যে ভিপিএন চালু করে যা দেখেন আর কি মিয়া খলিফের তার আর কি ভাই ব্রাদারই নিয়ে নিছে। তো আসলে চাটার মধ্যে একটা অন্য লেভেলের ফিল পাইছে, মেশিন গানটা যে এরকম করে পাইছে আড়ন দিল। যাই হোক, এখানে মেয়েগুলো উন্মাদ একটা দেখাইলো, মেয়েরা নেশা করছে কইরা টইরা, মনে করেন পার্কে, মানে বার, আমরা যারা বাংলাদেশি যারা থাকেন বার চেনেন তো নাকি, মদের বার, সেইখানে গেলে যা হয় আর কি। আমাদের এখানে 3000 4000 5000 টাকা দিয়ে হ্যাপি নিউ ইয়ারের সময় ধরা খাইছিল, আপনারা দেখছিলেন না সেই রকম আর কি। ইয়াস দাও তার বার্থডের সময় এরকম একটা পার্কে যায় একটা ঢক ঢক করে মেরে দিল। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো ইয়াসদাকে আমার খুব বেশি ভালো লাগে মনে করেন এই দাঁড়িয়েলা লুকটাই। আর দেখেন এই যে মানে ওনার যে আগের লুকটা, মানে সেম মনে করেন আপনার খোঁচা খোঁচা দাড়ি, মানে আমার মতো দাড়ি, যখন লুকটা আসলে ওইভাবে হাইট কাজ করে না এবং কি ভালো লাগে না। আমি মনে করি ইয়াসদাকে সবচেয়ে রকি স্টার যে ইয়াসদা, তাকে বেশি ভালো লাগে। আপনারা মনে হয় একমত হবেন আমি আশা করি। তার যে ওই লুকটাকে বেশি ভালো লাগে, কেজিএফ লুকটা, এবং কি এখন যে লুকটা, এই লুকটাই কেন জানি এনার অন্য লেভেলের ব্র্যান্ড হয়ে গেছে। তো আসলে মানে ওনারা তো আসলে প্রতিটা সিনেমাতে বডি লুক পুরোটাই চেঞ্জ করে, তো বাংলা সিনেমা না বলে যা তা একটা বানিয়ে খাওয়া দেবে জগা খিচুড়ি, তো ওইরকম তো কোনো চান্সই নেই এখানে। আর পরিচালকের কথা কি বলবো, জিতু মোহন দাস পরিচালক মোটামুটি ভালো আছে, সেটা বড় কথা না। কথা হলো সিনেমাটা আসলে টিজার ট্রেইলার আসার পর আমরা বুঝতে পারবো আসলে কতটুকু ভালো মন্দ সবটুকু, তাছাড়া আমি কিছু বুঝতে পারবো না এবং কি আপনাদেরকেও বলতে পারবো না। তবে হ্যাঁ, এই আগের লুকগুলো দেখেন পুরা একেবারে হজা গেল, মনে করেন একটা নায়ক হিসেবে ওরকম ফিল পাচ্ছি না আগের লোকগুলোর মধ্যে। তো এখনকার যে লুক, তার দাড়ি, তার মানে অ্যাটিটিউড, মানে সোয়াগ তো অন্য লেভেলে লাগে, শুধু দাঁড়িয়ে মুডটা বেশি ভালো লাগে, কেননা তার সেপ লুকগুলো তেমন বেশি ভালো লাগে না। তো সেটা বড় কথা না, আসলে রকি স্টার তার মনে করেন সিনেমা, তার টিজার, তার মনে করেন ট্রেইলার অন্য লেভেলে হাইট, এটা অলরেডি 100 মিলিয়ন ক্রস করবে। এই ধরে নেন এই একদিনের মধ্যেই মনে করেন 10 মিলিয়ন 20 মিলিয়ন তার ভিউ আসতেছে, সাধারণ একটা টিজারও না। তো এইটার মধ্যে যদি এতটা হাইট ওঠে তারপরে কি হতে পারে। তো যাই হোক, তার ফ্যান ফলোয়ার কিন্তু হেভি আছে, মানে সেটা তো কেজিএফ 1 বলেন আর কেজিএফ 2 দেখাই দিছে কোন লেভেলের সে স্টার। আর ভাই আমি সত্যি কথা বলতে তার বিগ ফ্যান হয়ে গেছি কখন জানেন, যখন কেজিএফ চ্যাপ্টার 2 দেখলাম, এই কারণে তার অ্যাটিটিউড, তার ডায়লগ ডেলিভারির কারণে আমি মনে করি এই সিনেমাগুলো আগায় যেতেছে শুধু এইটার কারণে। আর কালার গ্রেডিং, আর ভাই বাজেটেরও একটা বিষয় আছে, তার এখন মানে বাজেট করতে 400 কোটি 500 কোটি, এটা তাদের সাহস কুলায়, কারণ এগুলো খায়, তাদের কন্টেন্ট চলে বিশ্ব জুড়ে এখন চলতেছে। তামিল তেলুগু যে সিনেমাগুলা এখন আর তামিল তেলুগুতে যায় না, প্যান ইন্ডিয়ান ভাষায় হয় এবং বিশ্বের নানান ধরনের ভাষায় ডাবিং করে করে বিশ্বের যে কোনো কান্ট্রিতে কি একসাথে রিলিজ দিয়ে দেয়, শুধু বাংলাদেশ বাদ দিয়ে। বাংলাদেশ জানেন তো গোজামিল গোজামিল এরকম আছে। যাই হোক, সেটা বড় কথা না, আমি সেটা বড় মানে বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না এবং আমাদের দাদাদেরকে নিয়ে মন্তব্য করতে চাই না। আমি ইয়াজদাকে নিয়ে কিছু কথা বলতে চাই এখানে। আর একটা পার্সোনালি যেটা বলতে পারেন সেটা হলো ইয়াজদার একটা পার্সোনাল অ্যাটিটিউড আছে, যেটা অন্য অন্য আদার্স যে নায়কগুলো দেখতেছেন, আমি মনে করি তামিলের মধ্যে আর কোনো নায়কের এরকম পার্সোনালি কিছু অ্যাটিটিউড আছে, কেননা তার পার্সোনালি কিছু স্টাইল আছে। আপনারা ভালো করে তাকে ফলো করবেন, তার পার্সোনালি মানে চাওয়ানের ভঙ্গিমা বলেন, আপনার ডায়লগ ডেলিভারি দেওয়া বলেন, আর মনে করেন হাঁটার স্টাইলই বলেন, আমি মনে করি অন্যান্য আদার্স মানে যত নায়ক দেখেন তামিলের মধ্যে আল্লু অর্জুন থেকে শুরু করে কারোর মধ্যে এই ধরনের আলাদা একটা অ্যাটিটিউড নাই, কিন্তু ওনার মধ্যে আছে, এই জিনিসটা আরো ভালো কাজ করে, তার ফ্যান ফলোয়ারদের কাছে আরো মনে হয় ভালো লাগে। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো মনে হয় অবশ্যই অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, ভুলে যাবেন না যার যার ধর্ম হবে, তারপর কাজকর্ম। Happy birthday to you Yash da.